জোরারগঞ্জ থানা পুলিশের বিশেষ অভিযানে ভারতীয় ১০২টি শাড়ি উদ্ধার, চোর, ডাকাত, চোরাকারবারি সহ ৭ আসামি গ্রেফতার। বিস্তারিত দেখুন প্রতিনিধি বাচ্চু পাটোয়ারি কমলের পাঠানো তথ্য ও ভিডিওতে। চট্টগ্রামের জোরারগঞ্জ থানা পুলিশ চুরি, ডাকাতি ও ছিনতাই প্রতিরোধে বিশেষ অভিযান পরিচালনা করে ভারতীয় ১০২টি শাড়ি উদ্ধার সহ মোট ৭ জন আসামিকে গ্রেফতার করেছে। থানার অফিসার ইনচার্জ এম আব্দুল হালিমের নেতৃত্বে ২০ অক্টোবর রাত ১২টা ২০ মিনিটে এসআই মামুন হাসানের সঙ্গীয় ফোর্স সহ অভিযান চালিয়ে ফেনী জেলার ছাগলনাইয়া পৌরসভার পশ্চিম ছাগলনাইয়া এলাকা থেকে মোহাম্মদ জিয়াউদ্দিন বাবলু ও মোহাম্মদ রিয়াদ হোসেনকে ভারতীয় ১০২টি শাড়িসহ গ্রেফতার করে। অন্যদিকে এসআই মোহাম্মদ ফারুক উদ্দিনের নেতৃত্বে একই রাতে আরেকটি অভিযান জোরারগঞ্জ থানার মামলা নং ১৭ তারিখ ২০/১০/২০২৫ ধারা ৪৫৭ ৩৮০/৩৪ প্যানেল করে ঘটনায় জড়িত সন্দেহভাজন চারজনকে গ্রেফতার করা হয়। তারা হলেন মোহাম্মদ রাব্বি, মোহাম্মদ শহীদ, ইমতিয়াজ ও আশিকুর রহমান বাপ্পি। এছাড়া এসআই নিরস্ত্র হান্নান আল মামুনের নেতৃত্বে রাত ১টা ৪৫ মিনিটে পরিচালিত পৃথক অভিযানে মামলা নং ২৪ তারিখ ২৬/৯/২০২৫ ধারা ৩৩৯/৪০২ অনুযায়ী তদন্তে জড়িত সন্দেহভাজন আসামি মোহাম্মদ খান সাহেবকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণপূর্বক বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে বলে জোরারগঞ্জ থানা সূত্রে জানা গেছে।